পদ্মাপাড়ের এই জনপদ, যেখানে দেশভাগের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ভগ্নপ্রায় বাড়িঘর, বহু পরিবার উদ্বাস্তু হয়ে পাড়ি জমিয়েছে পশ্চিমবঙ্গের বুকে। ফেলে এসেছিল তাদের ফেলে আসা সব স্মৃতি। নদী ভাঙনের ইতিহাস আর দেশভাগের যন্ত্রণা বুকে নিয়ে এই বাড়িগুলো যেন আজও সেই সময়ে মর্মস্পর্শী গল্পগুলো বলে চলেছে। আমাদের নতুন ভিডিওতে আমরা ফিরে যাচ্ছি সেই স্মৃতির অতলে, যেখানে উঠে আসবে দেশভাগের করুণা আর তখনকার স্থাপত্যশৈলী। চোখ রাখুন আমাদের TRAVO NEWS চ্যানেলে সেই সব ঐতিহাসিক নিদর্শন আর হারিয়ে যাওয়া স্মৃতির টানে। আমি রাজীব, এইরকমই আপনাদের খবর দেবো নতুন নতুন। ভালো লাগলে কমেন্ট বক্সের কমেন্ট করুন আর ফলো করুন, শেয়ার করুন। TRAVO NEWS, ভ্রমণ বিনোদন সারাক্ষণ।